ঢাকা ক্লাবে রয়েছে নারী কুইন এলিজাবেথের রেখে যাওয়া শত বছরের পুরানো স্নুকার বোর্ড। কুইনের মনোগ্রামযুক্ত এই বোর্ডটি ঢাকা ক্লাবের ঐতিহ্য। প্রত্যেকে একবার হলেও খেলতে চান এই বোর্ডটিতে। ক্লাবের পুরনো সদস্যদের কাছেও এই বোর্ডটিকে ঘিরে রয়েছে অনেক সুখস্মৃতি।
দেশে ফুটসাল, টেনিস, বিলিয়ার্ড ও স্নুকারের মতো অভিজাত খেলাগুলো দেশব্যাপী ছড়িয়েছে শাহবাগে দাঁড়িয়ে থাকা প্রতিষ্ঠান ঐতিহ্যবাহী ঢাকা ক্লাব থেকেই। এই ক্লাবে স্নুকার খেলার চল অনেক দিনের। ক্রীড়া জগতে রানী এলিজাবেথের বিচরণ ছিল অনেক। 1961 সালে ঢাকায় এসেছিলেন রানী দ্বিতীয় এলিজাবেথ। তখন ঢাকা ছিল পূর্ব পাকিস্তানের রাজধানী। ব্রিটিশ আমলে ঢাকা ক্লাবকে উপহার হিসেবে দিয়ে যান একটি snooker board.
It has been gifted by the Queen. এটা পৃথিবীর কোথাও বিক্রি হয় না। কুইন একমাত্র গিফট করলে এই কুইনের ক্রাউনটা থাকে সেই প্রোডাক্টের উপরে। So it must have been gifted. Queen এসেছিলেন বোধহয় 61, 62-র দিকে এসেছিলেন, আমার সম্ভবত মনে হয় সেই সময় হয়তো দিয়ে থাকতে পারে।
কুইনের মনোগ্রামযুক্ত এই বোর্ডটিকে অলংকার হিসেবে দেখছেন ক্লাব ও খেলোয়াড়রা।
এই বোর্ডটার বিষয় যেটা হচ্ছে, এটা কুইন এলিজাবেথ আমাদের ঢাকা ক্লাবকে গিফট করেছিলেন, গিফটেড মনোগ্রাম। হ্যাঁ, তো এটা আমাদের লেগেসি, এটা বাংলাদেশে আর কারো কাছে নাই। এটাকে রেখেছি যত্ন করে, হ্যাঁ, খুব সুন্দর মতো মেনটেইনড হয়, রেগুলার বেসিস আয়রন হয়, ক্লিন হয়, টাইম হলে পরে কুশন চেঞ্জ হয়, ক্লোথ চেঞ্জ হয়।
শত বছরের পুরনো এই বোর্ডটি যত্ন সহকারে রাখায় দাঁড়িয়ে আছে নিজের ঐতিহ্য ধরে রেখে।
এটা তখনকার দিনেই স্টিল কুশনের টেবিল, এটা প্রথম ইন্ট্রোডিউস হয়েছিল স্টিল কুশন। এটা তখন থেকেই খুব ভালো একটা টেবিল, যার জন্য এখনও আমরা এটাই খেলতে পারছি। ঢাকা ক্লাবের হেরিটেজ, এটা কেউ চাইলেও এটা সম্ভব না দিয়ে দেওয়া। কেউ আসলে অবশ্যই বোর্ডে একবার খেলতে চায় যারা হিস্ট্রিটা জানে।
এই বোর্ডেই সেঞ্চুরি করার রেকর্ড রয়েছে সাতবারের সিনিয়র ন্যাশনাল চ্যাম্পিয়ন জিয়া আজাদের।
কুইন এলিজাবেথের ডোনেট করা একটা টেবিল, এটা ব্রিটিশ আমল থেকে প্রায় অলমোস্ট 100 বছর হয়েছে এই টেবিলটার। তো এটা আমাদের একটা জেম, ক্লাবের একটা অলংকার। এই টেবিলে আমার সবচেয়ে হাইয়েস্ট মানে সেঞ্চুরি ব্রেক আছে কয়েকটা, যেটা স্নুকারের সবচেয়ে বড় বড় ইয়ে, যেরকম আমরা ক্রিকেটে 100 করলে সবার একটা ইয়ে থাকে স্কোর, মানে 100 করেছি।
কুইন এলিজাবেথের বোর্ড নিয়ে রয়েছে অনেকের সুখস্মৃতিও। Parvez Khokon, Deepto sports.